নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আমি বৃষ্টি হচ্ছিল বলে ছাদে এসেছি। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। তার আগে তোমাদেরকে দেখাই, আমি কিন্তু ছাতা মাথায় দিয়ে ওপরে এসেছিলাম, আর দেখো ছাতাটার ওপরে এখন বৃষ্টির ফোঁটা জমে কত সুন্দর দেখতে হয়েছে। এই যে ছাতাটার কালারটা কিন্তু অরিজিনালি অনেকটাই সুন্দর, কিন্তু এতে অনেকটাই খারাপ দেখতে লাগছে। আমি জানি না কেন। আমি যখন ছাতাটা কিনেছিলাম কালারটা কিন্তু আমার খুব সুন্দর পছন্দ হয়েছিল, তাই ওই কালারটা আমি কিনেছি। তো যাই হোক, বৃষ্টির দিনে কিন্তু কারোরই পড়াশোনা করতে ভালো লাগে না। বৃষ্টির দিনে কি ভালো লাগে? ও একটু শান্তিতে ঘুম, কানে হেডফোন দিয়ে গান শোনা, আর বাঙালির প্রিয় খাদ্য বৃষ্টির দিনে কি খিচুড়ি খেতে। আমরা ভেবেছিলাম খিচুড়ি করব, কিন্তু ভাবিনি বৃষ্টিটা যেহেতু সকালে থেমে গেছিল, তাই আমরা আর ভাবিনি যে আর খিচুড়ি করব। কিন্তু এখন তো দেখলাম পরে আবার বৃষ্টি এসছে। তো যদি কালকেও বৃষ্টি হয়, কালকে আমাদের প্ল্যান আছে যে আমরা খিচুড়ি করব আর ডিম ভাজা করব। কালকের মেনুতে এটাই থাকবে। তো যাই হোক, বর্ষার দিনে কিন্তু পড়াশোনা করতে ভালো লাগে না, কারণ আমিও সকালে ঘুম থেকে উঠে কিন্তু একটুও বই পড়িনি। আমার যে টার্গেটটা নেওয়া ছিল আজকে পড়ার, আমি একটুখানিও কমপ্লিট করতে পারিনি। দেখি একটু পরে স্নান করে খাওয়া দাওয়া করে তাই ভাবছি যেটুকু পড়া আছে কমপ্লিট করব। তার আগে তোমাদেরকে দেখাই, দেখো আমার পিছন দিকের এই দিকের আকাশটায় কিন্তু প্রচুর মেঘ জমেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা ছোটবেলায় পড়েছিলাম না মেঘের রং ঘন নীল, এখানে কিন্তু পুরো মেঘের রং কালো হয়ে গেছে অলরেডি, কারণ প্রচন্ড মেঘ করেছে। এই দিকটাও প্রচন্ড মেঘ করেছে, আমার চারিদিকে পুরোটাই মেঘ করেছে। আর কি আর বলবো, আমি আর এখানে থাকবো না, কারণ এবার ঝমঝমিয়ে বৃষ্টি আসবে, তো আমি নিচে চলে যাচ্ছি। আর বৃষ্টির দিনে তোমাদের কি কি করতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করবে সবাই। আর বৃষ্টির দিনে কার কার পড়াশোনা করতে একদম ভালো লাগে না তারাও কিন্তু কমেন্ট করবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখাবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা।